নমস্কার বন্ধুরা, grammo rondhon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বাপের বাড়ি অনেক আম গাছ আছে, সেখান থেকে অনেক আম বাবা পাঠিয়েছে। সেই আম দিয়ে আজকে আমি আমের আচার তৈরি করব। আচারটা আমি টক ঝাল মতো করব। এর আগে আমি কখনো আচার ট্রাই করিনি, তবে এই প্রথম টক ঝাল আচারটা করছি, মিষ্টি আচার করেছি। প্রথমে আমি আমগুলোকে কেটে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে শুকিয়ে যাওয়ার পর মৌরি, মেথি, জিরে, শুকনো লঙ্কা সব কিছু একসাথে খালি কড়াই ভেজে নিয়েছিলাম। মোটামুটি যাতে পুড়ে না যায়, হালকা একটু গন্ধ উঠলেই আমি সব কিছু নামিয়ে ভালো করে মিক্সিতে মশলাটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর কিছু আমি গুঁড়ো মশলাও নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো। তারপরে আমি কড়াইতে সর্ষের তেল একটু বেশিই দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো ওতে কালো জিরে ফোড়ন। এক চামচ মতো আমি আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আদা বাটা, রসুন বাটাটা দেওয়ার পর কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো, যাতে পুড়ে না যায়, শুধু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। গ্যাস বন্ধ করে দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে আদা রসুনটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। আর দিয়ে দেবো হিং। 2-3 মিনিট সময় দিয়ে আমি একটু করব। গ্যাস কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো, যে মশলাগুলো গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি সব ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দেওয়ার পর আমি গ্যাসটা আবার অন করে দিয়েছি। একদম গ্যাসের জোর কমানো আছে, গ্যাসের জোর কিন্তু একদম বাড়ানো যাবে না। একদম কমা অবস্থাতেই আমি মশলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু আমি গ্যাসটা আবার বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করার পর আমি আমগুলো সব দিয়ে একসাথে সব মশলার মধ্যে আমগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি।
এটা একটু সময় সাপেক্ষ। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি ভাজা মশলাটাও একসাথে দিয়ে দেবো। সব কিছু একসাথে আমি মাখিয়ে নেবো কড়ার মধ্যে। মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা অন্য পাত্রে সর্ষের তেল গরম করে রেখেছিলাম, সে সর্ষের তেলটাও এই সব মশলার মধ্যে দিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাও একসাথে দিয়ে দেবো। দিয়ে সব একসাথে ভালো করে মাখিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে ভাপে, গরমের ভাপে একটু জিনিসটা মাখা মাখা হয়ে যাবে, আমটাও একটু নরম হয়ে যাবে। সব একসাথে মেশানোর পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। জিনিসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি, তারপরে আমি আলাদা একটা কাচের জারের মধ্যে আচারগুলো ঢেলে দিয়েছিলাম। তৈরি আজকে আমাদের আমের টক ঝাল আচার।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা।